আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ নাই, সবাই আমার মনে হয় এই মাছটা অনেক পছন্দ করে। আর যে কোনো সবজি দিয়ে কিন্তু এই মাছটা খেতে অনেক ভালো লাগে। আমি আজকে কচু দিয়ে এই ইলিশ মাছটা রান্না করেছি, তো খেতে দারুণ মজার হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই। তো রান্না করার জন্য চলে গেলাম। রান্না করার জন্য দেখুন এখানে আমি 5 থেকে 6 পিসের মতো মাছ নিয়েছি। মাছটা একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবো, কারণ ইলিশ মাছ একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখলে খেতে অনেক মজার হয়। তারপর চলে গেলাম রান্নার জন্য। রান্নার জন্য একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজটা একটু ভেজে এর ভিতর 1 চামচ জিরা বাটা দিলাম। জিরা বাটাটা একটু ভেজে এর ভিতর হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এর ভিতর আমি আর কোনো প্রকার মশলা অ্যাড করব না। ইলিশ মাছে অতিরিক্ত মশলা খেতে ভালো লাগে না। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কচুগুলো। কচুগুলো দিয়ে একটু নেড়েচেড়ে এর ভিতর কিছুটা কাঁচামরিচ ফালিয়ে দিলাম। মরিচটা আমি একটু বেশিই দিলাম, কারণ শুকনা মরিচ আমি অল্প একটু দিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে ইলিশ মাছের তরকারিটা খেতে ভালো লাগে। তারপর কিছুটা পানি দিয়ে আমি এই কচুটা কিছু সময় নিয়ে কষিয়ে নিব। আসলে কচু যেটা জাতের সেটা অল্প জালে সিদ্ধ হয়, আর যেটা সিদ্ধ না হওয়ার সেটা সারা জীবন জাল করলেও সিদ্ধ হবে না। তো এই কচুটা খেতে অনেক ভালো ছিল। দেখুন অল্প একটু সময় রান্না করেছি, তাই আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা বেগুন দিব। বেগুনটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন, না হয় দিবেন না। আমার মনে হয়েছিল শুধু কচু দিয়ে তরকারিটা একটু ধোয়া ধোয়া লাগে, তাই আমি বেগুনটা দিয়েছি। তারপর দেখুন একটু নেড়েচেড়ে এখন বেগুনটাকে একটু সময় কষাইয়ে নিব। তো ঢেকে দিয়ে আমি এই বেগুনটাকে একটু কষিয়ে নিলাম। 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে বেগুনটাকে কষিয়ে নিয়েছি। তো এরপর যে আমার বেগুনটা কষানো হয়ে গেছে, তো এখন নেড়েচেড়ে এখন এর ভিতর আমি যে মাছটা মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন আলতো করে একটু নেড়ে ছেড়ে দিলাম। তারপর সামান্য একটু পানি দিলাম, যাতে করে আমার মাছটা একটু কষানো হয়। তারপর এখন ঢেকে এই মাছটা আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে মাছটাকে কষিয়ে নেব, যাতে করে মাছের ভিতর সুন্দর মতো আমার তেল মশলা ঢুকে। তারপর দেখুন আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম। আমি মাছের তরকারিটা একটু ঝোল ঝোল করে রান্না করেছি, তাই একটু ঝোলের পানি বেশি দিয়েছি। আর ইলিশ মাছের তরকারি বিশেষ করে একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। আমার রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল। আল্লাহ হাফেজ।